এবার প্রথমবারের মতো নারী এশিয়ান কাপ খেলবে বাংলাদেশ ফুটবল নারী দল। এশিয়ান কাপের বাছাই পর্ব পেরিয়ে এবার মূল পর্বে জায়গা করে নিয়েছে প্রথমবারের মতো। গ্রুপে ড্রোর মাধ্যমে বাংলাদেশের প্রতিপক্ষ নির্ধারিত হয়েছে। নারী এশিয়ান কাপের আসর দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হবে অস্ট্রেলিয়ায়। বাংলাদেশের প্রথম ম্যাচ তিনে মার্চ চীনের বিপক্ষে সিডনিতে। বাংলাদেশ তাদের নিজেদের দ্বিতীয় ম্যাচ খেলবে উত্তর কোরিয়ার সঙ্গে সিডনিতে। গ্রুপ পর্বের তৃতীয় ও শেষ ম্যাচ খেলবে উজবেকিস্তানের বিপক্ষে অস্ট্রেলিয়ার পার্থে। বাছাই পর্বে দুর্দান্ত খেলে এশিয়ান কাপে জায়গা করে নিয়েছে বাংলাদেশ। এশিয়ান কাপে ভালো কিছু করার অপেক্ষায় বাংলাদেশ নারী ফুটবল দল।